নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার
মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিবাদ সভা অর্থাৎ নাটকের মঞ্চ থেকে এই কথাগুলো বলেছেন। ভুল করে বলেছেন, যদিও তিনি পরে ভুলটা স্বীকার করে নিয়েছেন। কিন্তু কি বলুন তো, মাঝে মাঝে মন থেকে বা মুখ থেকে সত্যি কথাটা বেরিয়ে আসে, যা মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে হয়েছিল। আমাদের মুখ্যমন্ত্রী দু হাজার এগারোর পর থেকে যতবারই রাস্তায় নেমেছে ততবারই কোনো না কোনো ঘটনা ধামা চাপা দেওয়ার জন্য নেমেছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, সিবিআই যখন চিটফান্ড কাণ্ডে একের পর একজনকে অ্যারেস্ট করছিল, আমাদের মুখ্যমন্ত্রীকে রাস্তা দেখা গেছিল, বলেছিল আমরা সবাই চোর, আমাদেরকে গ্রেপ্তার করুন বলে রাস্তায় একটা বড় মিছিল করেছিলেন তিনি এবং তার দলের লোকজন। পরবর্তীকালে রাজীব কুমারকে যখন পুলিশ খুঁজছিল, সেই সময় রাজীব কুমারের দারোয়ান হয়ে মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছিল। এবং তারও পরবর্তীকালে অনেক কটা কাণ্ড সময় তৃণমূলকে দেখা গেছে সিবিআইয়ের বিরুদ্ধে বা দুর্নীতি ঢাকা দেওয়ার জন্য রাস্তায় নামা। গতকালকের ব্যাপারটাও ঠিক সেরকমই ছিল। মানে ওই পকেটমার ধরা পড়ে পকেটমার পকেটমার বলে চিল্লাতে আরম্ভ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রী। ধর্নাটা কার বিরুদ্ধে ছিল, কেন ছিল? কলকাতা হাইকোর্টের রায় ইতিমধ্যে আমরা দেখেছি এবং প্রত্যেকটা প্যারাগ্রাফে দেখেছি পুলিশি অপদার্থতার কথা। আমরা দেখেছি কীভাবে কভার আপ করার ট্রাই করা হয়েছিল। কাকে দিয়ে কভার আপ করার ট্রাই করা হয়েছিল? বিনীত গোয়েলকে দিয়ে। কোন বিনীত গোয়েল? কামদুনি খ্যাত বা কুখ্যাত বিনীত গোয়েল। কিন্তু আজকের এই ভিডিওটার পিছনে কারণটা অন্য।
অমানবিক ঘটনা নিয়ে দানবিকতা করে যাচ্ছেন, তাণ্ডব করে যাচ্ছেন। গেছিলেন তো RG Kar এভিডেন্স লুট করতে, কিন্তু ভুলক্রমে ফ্লোরটা একটু বদলে গেছিল। আপনি থার্ড ফ্লোর বলে ওই রাতে আপনি দোতলায় চল সেকেন্ড ফ্লোরে চলে গেছিলেন।
সত্যি তো আমাদের মুখ্যমন্ত্রী তো ভুল বলেননি। একটা অমানবিক ঘটনা, একটা দানবীয় ঘটনা, এবং সেটা লুকানোর প্রাণপণ চেষ্টা করে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। তাই জন্যই হয়তো মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন। কলকাতা হাইকোর্টের অর্ডারে পরিষ্কার বলা আছে, নয়ই আগস্টের পর কাউকে ডাকা হয়নি, কোনো প্রোগ্রেস হয়নি। নির্যাতিতার মা বলছেন যে সরকার থেকে তাকে টাকা অফার করা হয়েছিল, তিনি নেননি। নির্যাতিতার মা বলছেন কিভাবে তাকে ঘন্টার পর ঘন্টা হাসপাতালে ওয়েট করানো হয়েছিল। আমরা সবাই জানি মৃত্যুর পর পুরো ঘটনা চাপা দেওয়ার জন্য কীভাবে বাড়িতে ফোন করে বলা হয়েছিল আত্মহত্যার ঘটনা। প্রথমে বলা হলো শরীর খারাপ, পরে বলা হয়েছিল আত্মহত্যার ঘটনা। সেই দানবিক ঘটনাটাকে কারা লুকানোর চেষ্টা করছিল মাননীয়? আর আপনি একটা ঠিক কথা বললেন, গেছিল সেমিনার হলটা ধ্বংস করতে, গেছিল প্রমাণ লোপাট করতে, থার্ড ফ্লোর আর চারতলা তফাৎটা বুঝতে পারেনি।
তৃণমূলের কর্মী তো বুঝবে কি করে, অশিক্ষিত চোর ডাকাত ছ্যাঁচড়া না হলে তো তৃণমূল হওয়া যায় না। তো প্রশ্নটা অন্য জায়গায় মাননীয়া, আপনি চারটে পর্যন্ত দেখছিলেন ব্যাপারটা, দেখছিলেন কি প্রমাণ ঠিকঠাক লোপাট হচ্ছে কিনা? ভরসা ছিল না বলুন, কারণ আপনি তো জানেন আপনার দলের কর্মীদের শিক্ষার বহরটাও আপনি জানেন তাদেরকে। আপনি দেখছিলেন যে ঠিকঠাক কাজ করলো কিনা, কিন্তু তারপর আপনি কতগুলো প্রশ্ন তুলেছেন সেগুলো খুব মারাত্মক। সেগুলোর জন্যই মূলত আজকের এই ভিডিওটা। আপনি বললেন না রাম বাম মিলে করেছে, আপনাকে প্রভু রাম ক্ষমা করলেও করতে পারে, আমরা করব না। রাম বাম মানে কি? রাম বাম এই ঘটনাটা ঘটেছে মাননীয়া, কতগুলো প্রশ্ন আছে। আগে আপনার বক্তব্যটা শুনে নিই, তারপর আপনাকে প্রশ্নগুলো করব।
সিপিএম আর বিজেপি ভাঙচুরটা করেছে RG Kar এ গিয়ে। নাটক করেও যখন শেষ হয়নি, রাত্রির একটার সময় বারোটার পরে ডিওয়াইএফ এর ফ্ল্যাগ নিয়ে বিজেপি নিয়েছে ন্যাশনাল ফ্ল্যাগ, ন্যাশনাল ফ্ল্যাগকে মিসইউজ করেছে, পানিশমেন্ট হওয়া উচিত।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনার পিছনে বিজেপি এবং সিপিএম এর চক্রান্ত দেখছে। তিনি বলতে চাইছেন যে বিজেপি এবং সিপিএম মিলে RG Kar এ ওই ধ্বংসলীলাটা করলো। তো এখান থেকে কতগুলো প্রশ্ন আসছে। প্রথম প্রশ্ন, RG Kar এর প্রিন্সিপাল সন্দীপ ঘোষ কার অনুগত? সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য সরকার এতটা সচেষ্ট কেন? সন্দীপ ঘোষকে পশ্চিমবঙ্গ পুলিশ জিজ্ঞাসাবাদ করেনি কেন? সন্দীপ ঘোষ রিজাইন করার পরেই তাকে ক্যালকাটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল কেন করা হলো? কিসের জন্য মাননীয়া? উত্তর দেবেন। দ্বিতীয় একটা প্রশ্ন আছে, একটা ভাইরাল অডিও শোনা যাচ্ছে, ভাইরাল ভিডিও শোনা যাচ্ছে, অনেক প্রথম সারির সংবাদ মাধ্যম সে ভিডিওটা দেখিয়েছে। ভিডিওটা বলতে শোনা যাচ্ছে চল চল সেমিনার রুমের দিকে চল। কেন মাননীয়া? সেমিনার রুমের দিকে কেন? ধ্বংস করার জন্য। আপনার পুলিশ কি করছিল? ঘুমাচ্ছিল। পুলিশ মন্ত্রী তো আপনি, আপনি নাকি চারটে পর্যন্ত জেগেছিলেন, দেখছিলেন যাতে এই অপারেশনটা ঠিকঠাক হয়। ওইখানেই মানে সেই সেমিনার রুমে একটা নৃশংস ঘটনা ঘটেছে, দানবিক ঘটনা ঘটেছে, কোনো সন্দেহ নেই। ধরা হচ্ছে ওখানে ঘটেছে, আমরা এখনো জানি না ওখানে ঘটেছে কি পাশের রুমটায় ঘটেছে। পাশের রুমটা মানে যেখানে আপনারা কনস্ট্রাকশন ওয়ার্ক শুরু করেছিলেন। কনস্ট্রাকশন ওয়ার্ক শুরু হয়েছিল, সবার প্রতিবাদে সেটা থামানো হলো। ক্রাইম সিন, ক্রাইম সিনের পাশে কনস্ট্রাকশন ওয়ার্ক কেন মাননীয়? কি কারণ? কি লুকানোর চেষ্টা ছিল আপনাদের?
নয়ই আগস্টের পর কলকাতা পুলিশের কাছে যখন মামলা ছিল, মামলার অগ্রগতি কেন হয়নি? কলকাতা হাইকোর্ট প্রশ্ন করেছিল। একটা ধর্ষণ এবং খুনের ঘটনা যেটা সাধারণ মানুষও বুঝতে পারে, কিন্তু এই ঘটনাটা যে নৃশংসতা দেখা যাচ্ছে, ইনকোয়েস্ট রিপোর্ট যেটা আমরা দেখেছি, একটা বাচ্চা ছেলেও বুঝতে পারে এটা শুধুমাত্র একটা ধর্ষণ এবং খুনের ঘটনা নয়, এর পিছনে আরও কিছু জড়িত আছে। RG Kar এর দুর্নীতি সম্পর্কে আপনি জানতেন না? স্টেট ভিজিলেন্সকে অভিযোগ করা হয়েছিল, অ্যান্টি করাপশন ব্রাঞ্চ ওয়েস্ট বেঙ্গলকে অভিযোগ করা হয়েছিল, তারা পদক্ষেপ নেয়নি। ডিপার্টমেন্টগুলোর মাথায় তো আপনিই বসে আছেন, কেন ব্যবস্থা নেননি মাননীয়া? কি লোকানোর চেষ্টা করছেন? RG Kar এর দুর্নীতির সাথে এই খুন এবং ধর্ষণের যোগাযোগ নেই বলতে চাইছেন? মানুষকে কি এতটা বোকা মনে করেন মাননীয়া? সব থেকে বড় প্রশ্ন, নির্যাতিতার বাবা এবং মাকে মিথ্যে কথা কেন বলা হয়েছিল? কেন বলা হয়েছিল প্রথমে তিনি মেয়েটা অসুস্থ, পরে বলা হয়েছিল মেয়েটা আত্মহত্যা করেছে? তারা যখন হাসপাতালে পৌঁছালো, বেশ কিছুক্ষণ তাদেরকে দেখতে দেওয়া হয়নি মেয়েটিকে। কেন? কি লুকানোর চেষ্টা হচ্ছিল? কি প্ল্যান হচ্ছিল? এবং ওরকম একটা বডি দেখার পরেও ওখানকার প্রিন্সিপাল বা হসপিটাল অথরিটি বা আপনার স্বাস্থ্য দপ্তর কেন অভিযোগটা করেনি? লুকিয়ে ফেলার চেষ্টা ছিল মাননীয়া, যে আসলটা না বেরিয়ে যায়। এটাও কি বিজেপি এবং বামফ্রন্টের চক্রান্ত মাননীয়া, যে কমপ্লেন হবে না? বেশ কিছু জায়গায় দেখলাম আপনার দলেরই লোকজন, আপনার দলেরই প্রাক্তন সাংসদ ওইখানকার অনেক দুর্নীতি নিয়ে কথা বলছেন। শান্তনু সেন বলছে তার মেয়ের সাথে কি কি হয়েছে, আপনারা জানেন না মাননীয়া? কোনো ব্যবস্থা কেন নেননি? পরীক্ষায় পাশ করার জন্য ঘুষ, অনুগত না হলে তাকে ফেল করিয়ে দেওয়া, ছাত্রছাত্রীদের ওপর অত্যাচার করা, এগুলো তো ঘটে যাচ্ছিল, আপনাদের চোখের সামনে ঘটছিল, আপনারা দেখেননি? এগুলোও কি বিজেপি এবং সিপিএম এর চক্রান্ত? এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে একটা প্রশ্ন আছে, বিজেপি এবং সিপিএম চক্রান্ত করে লাভটা কি হবে? ঘটনাটা যদি লোকানো যায় কার ফেস বাঁচবে? ঘটনাটা লোকানো গেলে কে বেঁচে যাবে? ঘটনাটা লোকানো গেলে কার দুর্নীতি সামনে আসবে না? দুটো ডিপার্টমেন্টকে দেখা যাচ্ছে, এক স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি, সেকেন্ড হোম ডিপার্টমেন্ট অর্থাৎ পুলিশি নিষ্ক্রিয়তা। দুজন মুখ লজ্জার থেকে বাঁচবে, দুটো ডিপার্টমেন্টের মন্ত্রীকে, মুখ্যমন্ত্রী অর্থাৎ আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী খুব ইজি বলে দিলেন, রাম এবং বামের চক্রান্ত। আমি আবার বলছি, চক্রান্ত যদি কারোর থাকে একজনের আছে, চক্রান্ত যদি কারোর থাকে একটা দলের আছে, এবং তারা আসল ঘটনাটাকে লুকানোর জন্য যা যা করার তাই তাই করছে।